তারেকের চালে ভেস্তে গেল জয়ের কূটকৌশল। এবং সর্বশেষ জানাবো, হাসিনার পররাষ্ট্রনীতি ছিল মূলত গদি টেকানোর হাতিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তারেকের চালে ভেস্তে গেল জয়ের কূটকৌশল। দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যে কূটকৌশল নিয়েছিল তা ভণ্ডুল করে দিয়েছেন আরেক সাবেক প্রধানমন্ত্রীর খালেদা জিয়ার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনের যথাযথ পরিবেশ তৈরির জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপির পক্ষ থেকে সময় দেওয়ার পরিষ্কার মেসেজ দেওয়ার মধ্য দিয়ে তারেক রহমান আওয়ামী লীগ সভাপতির ছেলে সজীব ওয়াজেদ জয়ের সেই কূটকৌশল ভেস্তে গেল। এসব তথ্য জানা গেছে বর্তমানে পট পরিবর্তনের রাজনৈতিক মাঠ থেকে। কি বলেছিলেন জয়? দ্রুত নির্বাচন না দিলে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা প্রকাশ করেছেন ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। অন্তর্বর্তী সরকার উচ্ছৃঙ্খল জনতার শাসনকে সুযোগ দিচ্ছে বলেও অভিযোগ করেছেন তিনি। পাশাপাশি তিনি বিএনপির সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় এসব কথা বলেছেন। কেন এই আহ্বান জয়ের? প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পাঁচ আগস্ট দুপুরে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে চড়ে দেশ ছাড়েন তিনি। শেখ হাসিনার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানাও দেশ ছেড়েছেন। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে তীব্র গণ আন্দোলনের মুখে ক্ষমতা ও দেশ ছেড়েছেন তিনি। এর পাশাপাশি অবসান ঘটে যায় আওয়ামী লীগের টানা দেড় দশকের শাসনের। আর পতনের এক মাস না যেতেই দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের আহ্বানকে বিদেশের মাটিতে বসে এক ধরনের ষড়যন্ত্র ও কূটকৌশল হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তারা মনে করেন, এমন আহ্বানের মাধ্যমে বিএনপিকে দিয়ে গোপন ফাঁদ তৈরি করার চেষ্টা করা হয়েছে। কি সেই ফাঁদ? রাজনৈতিক মাঠে ভেসে বেড়াচ্ছে যে সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার তাদের রাজনৈতিক মেধা দিয়ে বুঝে ফেলেছে তাদের দল সর্বকালের সেরা বিপর্যয়ের মুখে পড়েছে। এখান থেকে রক্ষা পেতে দলকে দ্রুত মাঠে নামতে হবে। কিন্তু মাত্র কয়েকদিন আগেই ছাত্র জনতা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছে, আর তাই এখনই মাঠে নেমে কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি পালনই ঝুঁকিপূর্ণ হবে। এ কারণে দেশে একটি জাতীয় সংসদ নির্বাচন দরকার। জাতীয় সংসদ নির্বাচনে আয়োজন করা হলে দলটির ধারণা আওয়ামী তাতে অংশ নেয়ার সুযোগ পাবে, আর সেই সুযোগে পরিস্থিতি আওয়ামী লীগের অনুকূলে চলে যাবে বলে তাদের ধারণা। আশা করছে নির্বাচনী প্রচারণার ডামাডোলে হয়তোবা ছাত্র জনতার সেই গৌরবময় ঐতিহ্য মানুষের মন থেকে উড়ে যাবে, আর সেই সুযোগটি লুফে নেবে আওয়ামী লীগ। কেননা রাজনৈতিক মাঠ প্রশাসন তো এখনও সদ্য গদিচ্যুত আওয়ামী লীগেরই করায়ত্তে।
আর সেই কারণেই দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে সাবেক প্রধানমন্ত্রীর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যেভাবে ভেস্তে গেল সজীব ওয়াজেদ জয়ের এমন কৌশলটি পুরোপুরি ভণ্ডুল করে দিল বিএনপি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে পরামর্শ করেই বিএনপির গত বারো আগস্ট সোমবার একটি সিদ্ধান্ত নেয়। নির্বাচনের যথাযথ পরিবেশ তৈরির জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়ার কথা সাফ জানিয়ে দিয়েছে বিএনপি। গত সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক হয়। এতে দলের এই ধরনের অবস্থানের কথা জানান বিএনপির নেতারা। শেষ কথা, দু হাজার এক সালে বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোটের কাছে পরাজয় বরণ করে নেয় আওয়ামী লীগ, কিন্তু দু হাজার নয় সালে নির্বাচনের মধ্য দিয়ে আবারও ক্ষমতায় এসেছিল আওয়ামী লীগ সরকার। এরপর দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশ এর নির্বাচনে জয়লাভ করে তারা। সব মিলিয়ে পরপর চারবার সরকার গঠন করে দলটি। যদিও দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রতিটি নির্বাচনে ছিল ব্যাপক প্রশ্নবিদ্ধ। এর পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনও মেনে নেয়নি। কিন্তু একের পর এক বিতর্কিত নির্বাচন করে দলটি জনসমর্থনের ভিত তৈরি করতে না পারলেও রাষ্ট্র ও প্রশাসনের ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে গেছে। আর সেজন্য বিএনপির ভাবনায় আছে রাষ্ট্র ও প্রশাসনের কাঠামোগত সংস্কার দরকার। পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের সংস্কার আনতে হবে। তা না হলে আওয়ামী লীগের ক্ষমতায় প্রায় দেড় যুগের শাসনের অবসান হলেও মাঠে শুধু বিএনপি কেন, কোনো দলই কিছুই করতে পারবে না। আর এমন কূটকৌশল টের পেয়েই দ্রুত নির্বাচন দেওয়ার দাবি থেকে সরে এসেছে বিএনপি। অবশ্য সোমবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পৃথক বৈঠকে সব দলগুলোর নেতারা একই সুরে কথা বলেছে। বলেছেন, জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরিতে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রয়োজনীয় সময় দিতেই হবে। হাসিনার পররাষ্ট্রনীতি ছিল মূলত গদি টেকানোর হাতিয়ার। গণভবন লক্ষ্য করে বিক্ষুব্ধ জনতা রওনা হওয়ার পর হাসিনার ভারতে পালিয়ে যাওয়াটা মোটেও আশ্চর্যের বিষয় ছিল না। এর কারণ বেশ কয়েক বছর ধরে বাংলাদেশের সরকারের মধ্যে গভীর পচনের লক্ষণ স্পষ্ট হয়েছিল। বাংলাদেশের অর্থনৈতিক অলৌকিক ঘটনা অনেক মানুষকে চরম দারিদ্র্য থেকে বের করে এনেছিল বটে, কিন্তু সেই সাফল্যের বন্দনা গীতি শেষ পর্যন্ত তিক্ত হতে শুরু করেছিল। জাতীয় নির্বাচনে হাসিনার কারসাজি, জনগণের ব্যক্তিগত স্বাধীনতা খর্ব করা এবং প্রতিষ্ঠানের অবমূল্যায়ন নিয়েও হতাশা বাড়ছিল।
যে পৃষ্ঠপোষক চক্রগুলো ক্রমবর্ধমান অজনপ্রিয় স্বৈরশাসককে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল, তাদের দুর্নীতি ও অব্যবস্থাপনা অর্থনীতিকে পর্যুদস্ত করে ফেলেছিল। বিরোধী দল বিএনপি দু হাজার চব্বিশ সালের জানুয়ারির নির্বাচন বর্জন করার পর একতরফা ভোটে শেখ হাসিনার আওয়ামী লীগ বিশাল জয় পায়। কিন্তু এই একতরফা ভোটের পর জনমনে যে অসন্তোষ দেখা দিয়েছিল তা আওয়ামী সরকার ঢেকে রাখতে ব্যর্থ হয়েছিল। হাসিনার পতনের পর অসাধারণ গতিতে সেনাপ্রধান, রাষ্ট্রপতি ও ছাত্রনেতাদের মধ্যে আলোচনার পর নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। নির্দলীয় ব্যক্তিত্ব ও সততার জন্য ব্যাপকভাবে প্রশংসিত ইউনূস ইতিপূর্বে বহুবার হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসার শিকার হয়েছেন। Bangladesh এর ভেতরে এখন মানুষের মধ্যে একই সঙ্গে রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অস্বস্তি এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আশাবাদের মিশ্র অনুভূতি কাজ করছে। অনেকে আশা করছেন ইউনূস গণতন্ত্র পুনর্গঠনের জন্য রাজনৈতিক সংস্কারের নেতৃত্ব দেবেন। এর মাধ্যমে তিনি অর্থনীতিকে আবার ঠিক পথে ফিরিয়ে আনতে পারবেন এবং অন্য কোনো স্বৈরশাসকের উত্থান রোধ করতে পারবেন। নতুন সরকারের সামনে এটি একটি বিশাল চ্যালেঞ্জ। অভ্যন্তরীণ চ্যালেঞ্জগুলো মোকাবেলার পাশাপাশি ইউনূসকে পররাষ্ট্রনীতির দিকে মনোযোগী হতে হবে। Bangladesh কে এখন সবচেয়ে বেশি কূটনৈতিক যোগাযোগ রাখতে হবে যে দেশটির সঙ্গে, সেটি হলো তার প্রতিবেশী রাষ্ট্র ভারত। কারণ Bangladesh এর সম্প্রতি যে ঘটনা ঘটে গেছে তার ব্যাপারে তারা সম্পূর্ণভাবে অন্ধকারে ছিল। হাসিনাকে গত পনেরো বছর ধরে নয়াদিল্লি একচেটিয়াভাবে সমর্থন দিয়ে গেছে এবং তিনি ক্ষমতাচ্যুত হয়ে দিল্লিতেই আশ্রয় নিয়েছেন। একজন অজনপ্রিয় নেতার প্রতি নয়াদিল্লির কট্টর সমর্থন ইতিমধ্যে ভারতকে বিব্রত করা অবস্থায় ফেলে দিয়েছে এবং Bangladesh কে আগে থেকে বিদ্যমান ভারত বিরোধী মনোভাব ভারতকে ভূ রাজনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত করেছে। হাসিনার অধীনে Bangladesh এর পররাষ্ট্রনীতি ছিল প্রধানত তার শাসন ক্ষমতায় টিকিয়ে রাখার একটি হাতিয়ার। কিন্তু ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এখন সুযোগ রয়েছে Bangladesh এর স্বার্থের জন্য নীতি পুনর্নির্ধারণ ও অগ্রসর করার। সেই সুযোগ তাদের কাজে লাগাতে হবে। এই কারণে ভারতকে এখন সাবধানে পা ফেলতে হবে এবং এমন কোনো ধারণা তৈরি করা থেকে বিরত থাকতে হবে যা অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশি জনগণের আশা আকাঙ্ক্ষাকে ক্ষুণ্ণ করে। অনেক ভারতীয় ভাষ্যকার হাসিনার পতনের জন্য বিদেশি হস্তক্ষেপকে দায়ী করেছেন। কেউ কেউ এমন দাবিও করেছেন যে ভূ রাজনৈতিক কারণে যুক্তরাষ্ট্র Bangladesh এ অভ্যুত্থান ঘটিয়েছে। চীনের উত্থানের কারণে Bangladesh একটি ভূ রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে এবং হাসিনা ক্ষমতা ধরে রাখার জন্য এসব দিক মাথায় রেখেই আন্তর্জাতিক সম্পর্কে ভারসাম্য রেখে চলছিলেন। পশ্চিমা দেশগুলোর সাধারণত ঢাকার সঙ্গে সম্পর্ককে অগ্রাধিকার না দিয়ে Bangladesh সরকারের গণতান্ত্রিক ত্রুটি, দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলোকে উপেক্ষা করে এসেছে।
অনেকে মনে করেন তাদের এই উপেক্ষা হাসিনাকে স্বৈরাচারী হতে উৎসাহিত করেছে, কারণ তাদের নীরবতা তাকে বেপরোয়া করে তুলেছিল। তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ নব্বই দিনের বেশি হবে বলে ধরে নিলে পশ্চিমারা মোহাম্মদ ইউনূসকে হাসিনার সঙ্গে লড়াইয়ে নামার নেতার বদলে একজন স্বাভাবিক অংশীদার হিসেবে গ্রহণ করতে পারবে। এই ধারণা ইউনূসকে রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কার কাজকে নিতে সহায়তা করবে এবং দাতাদের পক্ষেও ইউনূসের প্রযুক্তিগত বা আর্থিক সহায়তার যে কোনো যুক্তিসঙ্গত অনুরোধ প্রত্যাখ্যান করা কঠিন হবে। বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য তৈরি পোশাক খাতের প্রধান ক্রেতা যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে শক্তিশালী সম্পর্ক রাখাও অপরিহার্য। একই সঙ্গে ইউনূস সম্ভবত পশ্চিমের ওপর খুব বেশি নির্ভর করা থেকে বিরত থাকার চেষ্টা করা উচিত হবে। ধারণা করি ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ঠিক রাখার পাশাপাশি ঢাকা তার নিজস্ব অঞ্চলেও সম্পর্ক গড়ে তুলবে। চীন এবং জাপানের মতো বড় উন্নয়ন সহযোগীদের সঙ্গে সম্পর্ক জোরদার করা যেতে পারে। বাংলাদেশের অবকাঠামোগুলো ঠিক করতে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাসের মধ্যে স্বল্প মেয়াদে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে ইউনূস আর্থিক সহায়তার সন্ধান করবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।